চরম
রাধে
তৎপদর্শিতং এন তদ্মশ্রী গুরুবে নমঃ।
হাই
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। উমজ্ঞানতিমিরান্ধস্যং জ্ঞানং জ্ঞান শলাকয়া
আয়া
চক্ষুর মিলিত এন তদ্মশ্রী গুরুবে নমঃ।
হরি হরি
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণেত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী মা নারায়ণী নমস্তুতে। অমা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাস্কিমা বিদ্যাং দেহি নমস্তুতে।
হ্যাঁ তিন সঙ্গে
সম্মানিত ভক্তমণ্ডলী, উপস্থিত মাতৃমণ্ডলী, এখানে উপস্থিত আছেন আমার গুরুর সুযোগ্যতা নয় এবং আছেন আমার আসরের মধ্যে যত যান্ত্রিক যন্ত্র নিয়ে যান্ত্রিক গণ, সকলের শ্রীচরণ করিলাম বন্দন।
আহাই রাধে
আপনাদের চরণে গুরুদেবের কৃপায় এসেছি অনেক দিন পরে। উনিশশো একাশি সালে যার কাছ থেকে কৃপা পেয়েছিলাম, আজকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, এর আগে একবার এসেছিলাম, দুই হাজার পঁচিশ সালের মধ্যে আরেকবার এসেছি। তার কথা মনে পড়িলেন হৃদয়ে জাগে বড় ব্যথা। যার জন্ম না হইলে দক্ষিণ চট্টলাতে হইত না কোনো ধর্ম কথা।
আইয়া
তাকে যারা চিনেছে, তাকে যারা দেখেছে, তাকে যারা বুঝেছে, চিন্তাহরণ পুরী মহারাজ কি জিনিস, তার কৃপা যারা পেয়েছে, হয় মানুষ হয়েছে না হয় অমানুষ হয়ে চলে গেছে। সুধী মণ্ডলী, কারণ তার বীজটা এসেছে যত্র বীজ যত্র ক্ষেত্র তত্র পুত্র, যত্র গাছ তত্র বীজ। আমার অদ্বৈতানন্দপুরী মহারাজজি, ওনার গুরু জগদানন্দ, আবার ওনার পিতৃগুরু হল আপনাদের জলদি গ্রামের জলদি উপজেলায় রয়, যার নাম অমৃতল গোস্বামী। শাস্ত্রে হেন হয় উত্তরসূরি হয়ে তারা করেছে আগমন। মহানন্দ আমার গুরু ভাইয়ের কাছে এই বীজটা করেছে অর্পণ।
রাধে।
সেই বীজটা দরিয়া তিনি কি কার্য করিল?
ও
বাংলাদেশ ও ছাড়িয়া ভারতের রাধানগরের মধ্যে অপূর্ব সুন্দর একটা মন্দির গড়ে দিল।
হাই।
এখানে যত বড় মন্দির দেখতেছেন তার চেয়ে আরো দ্বিগুণ সুন্দর, গেলে দেখিতে পাবেন। চোদ্দ গ্রামের পূর্ব পাশে রাধানগর গ্রাম, কত শোভা লাগে তারে জুড়াই মনপ্রাণ। ওখানে আমার আত্মীয় স্বজন আছে, তারা আমাকে মোবাইল করে দেখায় আর বলে এখানে আপনার গুরুজির পুত্র মহানন্দ বাবাজি এসেছিলেন, কি সুন্দর আমাদেরকে কি করাইছেন, একটা সুন্দর মন্দির গঠন করে দিচ্ছেন।
আহ
এইরকম জাগ্রত হতে হবে। কিস্তে শুনিয়া কিস্তে শুনিয়া কোনো ধর্ম হবে না। অতীতে পাল্টা গান হয়েছিল আমার এই বাঁশখালীর কৃতি সন্তান নিরঞ্জন সরকার, যার নাম আমার অদ্বৈতানন্দপুরী মহারাজের কৃপা পাইয়া দেশ বিদেশে কুড়াইল শুন নাম।
হাই।
তারও উত্তর সুরি আছে আমার রঞ্জিত কর দাদা,
আ
শাস্ত্র জ্ঞানে মহাপণ্ডিত আমাদের সাথে সব সময় আছে বাধা, কারণ গুরুভাইয়ের সাথে গুরুভাইয়ের মিলন আছে। তাই আমি অধিকার যাচ্ছি না, একদিকে দিচ্ছে আমাকে,
আ ভাই
একদিকে দিচ্ছে আমাকে আমার গোবিন্দের ভূমিকায়, অপরদিকে আমার বৃন্দাসখীর ভূমিকায়, দু ভূমিকায় গান হইয়াছে। তো মনে বড় দুঃখ পাইছে। আমি বসে বসে লিখে গেছি গান,
গান
তারা কে কি বলেছে এই কাগজে টুকাই আছে, বলতে বললে পুরাইব মনস্কাম, কিন্তু সমনায় বিশ মিনিট মাত্র, আরো চারটা বেজে গেছে, এখানে নাম আরম্ভ হবে, তাই আমি সেদিকে যাচ্ছি না। একদিন আমার গোবিন্দ বৃন্দাবন ছাড়িয়া মথুরাতে অবস্থান করছেন। সেই মুহূর্তের মধ্যে রাধারানী কান্দিয়া ব্যাকুল হইয়া বৃন্দা সখীকে একটি চিঠি লিখিয়া দিছে। চিঠিটা নিয়ে বৃন্দা সখী রাধারানীর কথাতে সেই মথুরাতে করিল গমন। ওখানে গিয়ে ভিতরে ঢুকিতে নারিয়া মনের মধ্যে দুঃখ নিয়ে দাঁড়াইয়া আছে দরজায়। তখন
হাই
তখন দরজায় অবস্থা দাঁড়াইয়া আছে দেখিবারে ভাইয়া। তার আগে কারণ গোবিন্দ দর্শন যার হয় না, আমার গোবিন্দ দর্শন যার সাথে একবার হবে না, মন খারাপ হইয়া যাবে। সুতরাং দাঁড়িকে বলছে, পাহারাদার দাঁড়ি দুয়ারি যিনি আছেন তাকে বলছেন, আপনাদের রাজাকে বলেন একটা মহিলা আসছে, সেই মহিলাটাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য। বলছে রাজার অনুমতি নেই, যদি রাজা অনুমতি না দেয় তখন আপনি কিভাবে ঢুকতে পারবেন? আপনার রাজাকে বলেন ওখানে বৃন্দা নামে এক নারী দণ্ডায়মান আছে, বলো বলো গিয়া দাঁড়ি তুমি কৃষ্ণের আছে।
হাই
তখন সেই দাঁড়ি তাড়াতাড়ি গিয়া গোবিন্দের চরণে পড়িয়া বলিতে লাগিল, একটা রমণী আছে বৃন্দাবন থেকে নাকি, বৃন্দা সখী তার নাম, আপনাকে জানাইতে কহিল।
হাই
সেই কথা কহিয়া পরে উঠিল তখন, বল বল তাকে খুব আদর যত্ন করে ভিতরে নিয়ে আসো, যাও রে এখন। আমার গোবিন্দ তার কথা শুনিয়া তার সিংহাসন থেকে উঠিয়া ওখানে হল দণ্ডমান।
আয়া
যেদিকেতে বৃন্দা সখী আসতে এসে সেদিকেতে করেছে পয়ান।
রাধে।
তখন গিয়া দেখে বৃন্দা সখী, বৃন্দা সখীর মুখে কোনো কথা নাই। কারণ ওই যে বলেছেন এখানে শিবচরণ নামে এক গায়ক আছে, উনি বলেছেন আমার গোবিন্দের সাথে আমার শ্রীমতী রাধারানীর একশো বছর দর্শন হবে না, শুধু দর্শন হবে স্বপ্ন যোগে, এমনি কায়িক দর্শন তাদের নাই, সে কারণে দর্শন দিতে পারে নাই। তাই বলছেন, হে বৃন্দে, এসো তুমি সিংহাসনে বসো। সিংহাসনে বসিবার তরে দিল রে এই আসন। বৃন্দা সখী তার সাথে বসে না কখন, কারণ রাধারানী যার সাথে বসার কথা তার সাথে বসে কুব্জা, কুব্জা তার সাথে বসা বসে, আমি তার সাথে বসতে পারি না। আমার শ্রীমতী রাধিকা একটি চিঠি পাঠাইয়াছে আপনার কাছে। তখন বৃন্দার এই অবস্থা দেখিয়া, মুড় তার মারমুখী অবস্থা দেখিয়া, উগ্রমূর্তি অবস্থা দেখিয়া, তখন আমার গোবিন্দ কি কার্য করিল, আস্তে আস্তে শ্রীমতীকে জড়াইয়া ধরিল। বলতেছে, হে শ্রীমতী, কেন তুমি আমাকে বিনা দোষে দোষী বানাচ্ছ? তাই এখানে একটা পদকর্তা বলেছেন, ওরে পূর্বের পূর্বের কথা সখীরে মনত ঘর, সে দোষেতে দোষী হইলাম আমরা একশত বছর।
ওরে সেই দুটার কথা মনত গর রে, সেই গের হতা মনত গর। এই গুণি আমরা বললাম ঠকিয়াতে নটব, এই গুণি হাতে দেখো আরে নটব।
শুনো শুনো বৃন্দা সখী তোমারে জানা,
আয়
দবলিসা মরে গাবিরে আছে রে তথা। সখিরে শুনো শুনো বিন্ধ্যারে দুটি তোমারে জানা,
আয়
কেমন আছে অষ্ট সখী তারা বল রে আমায়। তাদের কথা মনে রে হলে,
ওরে তাদের হতা মনে হইলে,
তাদের কথা তাদের কথা মনে রে হইলে বসে রইলাম আমি সর্বদাই, কান্দি ডাকি আমি সর্বদাই। সুধী মণ্ডলী, আমাদের এখন নাম কীর্তন শুরু হয়ে যাবে। ছোট গাছে একটু রঞ্জিত দা আর আরেকজন দাদা আছে, তো আমি এখানেই শেষ করছি। একটি কথা, একটা প্রশ্ন করছে, বাঁশির ভিতরে কি একটা নাকি ওই একটা মাথা ঢুকিয়ে আছে। শুনো, যখন একদিকে আমার গোবিন্দকে অন্য জায়গার কথা এই জায়গায় বলছে, একদিকে গোবিন্দকে টানছে যশোদা, অর্থাৎ আরেকদিকে টানছে বসুদেব, বসুদেব আর দৈবকী, আরেকদিকে টানছে যশোদার নন্দরাজা। দেখেন, কারণ গোবিন্দ হার, তার বসুদেব দৈবকী বলতেছে গোবিন্দ আমার, আর নন্দরাজ এবং যশোদা বলতেছে গোবিন্দ আমার। এখন গোবিন্দ কি কার্য করিল?
ওর ভ্রমরেরও রূপ হইয়া খাটা মুন্ডে অর্ধরূপ ধারণ করিয়া বাঁশির ভিতর গেল। তখন বাঁশি আর আর গোবিন্দকে পাচ্ছে না, বাঁশিও মাতে না, গোবিন্দ পাচ্ছে না,
বাসিও মাতে না গোবিন্দ সাজে না,
বাঁশি আরো মাতে না, গোবিন্দেরও পাচ্ছে না।
বাসিও মাতে না গোবিন্দকে পাচ্ছে না।
ও কৃষ্ণ গেল বাঁশির ভিতরে,
কৃষ্ণ গেল বাসির ভিতরে,
হে হে জোরে জোরে ফু দিলে ন না বাজে বাঁশি তার ভিতরে,
দূরে দূরে ফু দিলে নামাশে বাসি তার ভিতরে।
জোরে জোরে ফু দিলে বাজে না বাঁশি তার ভিতরে।
অবাই দূরে দূরে ফু দিলে বাসে বাসি তার ভিতরে।
এখন দেখো কি করে উপায়,
গুরু ভাইয়ে কি হরে গুদায়।
এখন এখন কি করবে?
হ্যাঁ, এখন কি করিবে
ওই মাথায় আছে হাঙ্গরের মাথা, হাঙ্গরটা নয়, অর্থাৎ আমার গোবিন্দের বাঁশির মাথায় আছে হাঙ্গরের মাথা, ভিতরে ভিতরের মধ্যে তিনি একটা ভ্রমরের রূপ ধরিয়ে ভিতরে ঢুকে গিয়েছিল।
মাতা?
সুতরাং একটা খাটা খাটা অবস্থায় আই আমি এখন প্রশ্ন করব না, শুধু একটি কথা বলবো। আমার আত্মানন্দ দাদা পূজা করে, আপনারা পাল্টা গান শুনেছেন। এখানে আমার গোবিন্দকে অভিশাপ দিয়েছিল বলে কথা হয়েছে, শালগ্রাম শিলা বলেছে না? আপনারা প্রথম থেকে আসেন তো, শালগ্রাম শিলা, ওখানে তুলসী পাতা কোথায় দেয়,
আয় আয় কিছু কিছু লোক কি হবে? হ্যাঁ, এই
কিভাবে দেয়?
ওটা জুতি
হ্যাঁ দাদা
না ঠিক আছে,
চলে যান দাদা,
না ঠিক আছে, চলিব তো।
দাদা এখন কিভাবে দেয়? আমার না হয় পূজা পার্বণ, পিতৃশ্রাদ্ধ, মাতৃশ্রাদ্ধ, গুরু শ্রাদ্ধ, সমস্ত কীর্তনাদি সব শেষ হইয়া যাবে যদি ঠিকভাবে আমার কি না হয় সেই শালগ্রাম শিলার পূজা না হয়, তুলসী প্রদান না হয়।
হ্যাঁ
কিভাবে তুলসী দিবে? আমাকে কিভাবে তুলসী দিতে হয় রাধারানী? বৃন্দা দেবী, তুমি রাধারানীকে জিজ্ঞাসা করিবা, তারপর সেই কথা যদি জানতে পারো আমার কাছে আসিয়া, শত বছর বিরোহিণী তুমি তোমার সখীকে বলে দিবা। যদি তোমার সখী বলে আমাকে নয়নে নয়নে, বানবরিশনে তাহাতে জনমে পি।
এ
ওরে নয়নে নয়নে বানবরিশনে তাহাতে জনমে পি।
অবাই বাড়ি বরিশনে ওই ভাই হ্যাঁ ঠিক আছে, একটু দূরে আগাতে দূরে হতা হরিবল
অদরে অদরে সুধার সবরে তাহাতে জনমেরি। অদরে অদরে সুধার সবরে
অদরে I I
তাহাতে জনমে।
রি
তখন পীরি হিয়াই হিয়াই, হিয়া মানে দেহ, ভক্তের দেহ ভগবানের দেহ, হিয়াই হিয়াই পরশ করিলে তাহাতে জনমে
হ্যাঁ ভাই মুরব্বি মুরব্বি এই পি
চণ্ডীদাসে হয় এই তিন অক্ষরে রাধার সাথে কৃষ্ণের
I I পিরিতি ই
চণ্ডীদাসে হয় রাধার সনে হইয়াছে প্রীতি।
ফার্স্টটা ফার্স্টটা ধরম ধরম ইয়াদা গায়ে গারাষ্ট ধর আছে
এবার জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
I I জোয়ান জোয়ান ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতা জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
রঘুপতি রাম। সুধী মণ্ডলী, আজকে আমার কথাতে যদি আপনাদের অন্তরে কষ্ট আসে, এই অদমকে আপনাদের শ্রীচরণে স্থান দিয়া আশীর্বাদ করিবেন।
স্পিক স্পিকার কোন দিদি বললাম আহ হয় হয়
ওম নম বাঞ্ছা কল্পতরুভ্যচ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হ্যাঁ দ্বিতীয় দুর্ঘটনা দেখাতে। হ্যাঁ, thank you thank you thank you.
ধন্যবাদ। এখানে।